আপনাদের সবাইকে স্বাগতম আমার এই আলোচনায়। আজ আমরা একটি অত্যন্ত পবিত্র ও তাৎপর্যপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, ভাদ্র মাসের পূর্ণিমা। এই দিনটি আমাদের সংস্কৃতি, ধর্ম ও জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত। হয়তো আপনার মনে প্রশ্ন জাগছে, ভাদ্র মাসের পূর্ণিমা কেন এত বিশেষ? আমরা তো বছরে 12টি পূর্ণিমা দেখি, তাহলে এই পূর্ণিমার মাহাত্ম্য কী? শাস্ত্রে এই দিনটিকে আলাদা করে গুরুত্ব দেওয়া হয়েছে কেন? এটি কেবল একটি তারিখ নয়, বরং ভক্তি, ব্রত, পূজা এবং উৎসবের এক অনন্য সমন্বয়। ভাদ্র মাসের পূর্ণিমায় বিভিন্ন ধরনের ব্রত পালন করা হয়, পূজার আয়োজন করা হয় এবং আঞ্চলিকভাবে নানা রীতিনীতি ও উৎসব পালন করা হয়। এই দিনের পেছনে রয়েছে পুরাণের কাহিনী, সাংস্কৃতিক ঐতিহ্য এবং আমাদের পূর্বপুরুষের বিশ্বাস। আজকের এই আলোচনায় আমরা ভাদ্র মাসের পূর্ণিমার গুরুত্ব, এই দিনের পালিত ব্রত ও উৎসব এবং এর পেছনে রয়েছে পৌরাণিক কাহিনীগুলো বিস্তারিতভাবে জানব। আমি চেষ্টা করব সহজ ভাষায় এই গল্পের ছলে আপনাদেরকে এই বিষয়গুলো ভাগ করে নিতে। কিন্তু তার আগে একটি বিশেষ অনুরোধ, যদি আপনারা চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিও যদি এখনও দেখছেন তো অবশ্যই লাইক করুন। চলুন শুরু করা যাক। ভাদ্র মাস বাংলা পঞ্জিকার ষষ্ঠ মাস। এই সময়ে বর্ষা ঋতুর শেষ অংশ চলছে। আকাশে এখনও মেঘের আনাগোনা থাকে, কিন্তু শরতের মৃদু হাওয়া এসে প্রকৃতিকে এক নতুন রূপ দেয়। এই সময়ে পূর্ণিমার চাঁদ যখন আকাশে উদাসীন হয়, তখন প্রকৃতি এক নতুন রূপ নেয় এবং অপূর্ব সৌন্দর্য প্রকাশ করে। শাস্ত্রে পূর্ণিমা তিথিকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়, কিন্তু ভাদ্র পূর্ণিমার গুরুত্ব আরও বেশি। কেন? কারণ এই দিনে ভগবান বিষ্ণুর আরাধনার মাধ্যমে জন্ম জন্মান্তর পাপ ক্ষয় হয় এবং মোক্ষ লাভের পথ সুগম হয়। পুরাণে উল্লেখ আছে, ভাদ্র পূর্ণিমায় ভগবান বিষ্ণু তার ভক্তদের প্রতি বিশেষ কৃপা বর্ষণ করেন। বিষ্ণু পুরাণে বলা হয়েছে, এই দিনে স্নান, দান, জপ এবং ব্রত পালনের মাধ্যমে মানুষ আশীর্বাদ লাভ করতে পারেন। আমাদের পূর্বপুরুষরা বিশ্বাস করতেন যে এই দিনে পবিত্র নদীতে স্নান, দান, ধ্যান এবং ভগবানের নাম স্মরণ করলে সংসারে শান্তি, সমৃদ্ধি এবং সুখ আসে। এই বিশ্বাস আজও আমাদের সমাজে প্রচলিত। ভাদ্র পূর্ণিমার সঙ্গে জড়িত আছে পৌরাণিক কাহিনী। পদ্মপুরাণে উল্লেখ আছে, একবার দেবতারা অসুরদের সঙ্গে যুদ্ধে পরাজিত হয়ে ভগবান বিষ্ণুর কাছে আশ্রয় চান। বিষ্ণু তখন তাদেরকে বলেন, ভাদ্র পূর্ণিমার দিনে তিনি তার অনন্ত রূপে প্রকাশিত হন এবং যারা এই দিনে তার পূজা করে তারা সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পায়। এই কাহিনী থেকেই ভাদ্র পূর্ণিমার বিশেষত্ব আরও বেশি প্রকট হয়। ভাদ্র পূর্ণিমার সঙ্গে যুক্ত কয়েকটি গুরুত্বপূর্ণ ব্রত ও পূজা রয়েছে। চলুন এগুলো বিস্তারিতভাবে জানা যাক।
ভাদ্র পূর্ণিমার প্রধান ব্রত হল ভগবান বিষ্ণুর আরাধনা। শাস্ত্রে বলা হয়েছে, এই দিনে বিষ্ণুর পূজা করলে ভক্তদের সমস্ত পাপ ধুয়ে যায়। অনেকে এই দিনে নির্জলা উপবাস করেন, অর্থাৎ সারাদিন জল পর্যন্ত গ্রহণ না করা। আবার কেউ কেউ ফলহার করে, যেখানে ফল, দুধ, জল হালকা গ্রহণ করা যায় সেখানে অবশ্যই গ্রহণ করা উচিত এবং শরীরের ধ্যান রাখা উচিত। পূজার প্রক্রিয়া খুবই সহজ। সকালে উঠে পবিত্র নদীতে, বিশেষ করে গঙ্গায় স্নান করা উচিত। যদি নদী বা গঙ্গায় না যাওয়া হয় তাহলে বাড়িতে পরিষ্কার জলে স্নান করে নিন। প্রস্তুত হন এবং ঘরের একটি পবিত্র স্থানে আসন তৈরি করুন, যেখানে ভগবান বিষ্ণুর প্রতিমা বা শালগ্রাম শিলাকে স্থাপন করুন। পূজার জন্য প্রদীপ, ফুল, ফল, দুধ, চন্দন, ধূপ, তুলসী এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষ্ণু সহস্রনাম পাঠ করুন, তবে সময় যদি না থাকে তাহলে আপনি শুধুমাত্র হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করার মাধ্যমে এই সমস্ত ফল লাভ করতে পারেন। পুরাণে একটি কাহিনী আছে। একবার এক দরিদ্র ব্রাহ্মণ ভাদ্র পূর্ণিমায় বিষ্ণুর পূজা করেন। তিনি কোনো বড় আয়োজন করতে পারেননি, কিন্তু তার ভক্তি এতটাই আন্তরিক ছিল যে বিষ্ণু তার স্বপ্নে এসে তাকে সমৃদ্ধির আশীর্বাদ দেন। এই গল্প থেকে আমরা বুঝতে পারি যে পূজায় ভক্তি প্রয়োজন, বড় আয়োজন নয়। বাংলার গ্রামাঞ্চলে ভাদ্র পূর্ণিমায় গঙ্গা পূজার বিশেষ প্রচলন আছে। গঙ্গা দেবীকে এই দিনে স্মরণ করে মা বলে ডাকা হয়। অনেকে গঙ্গার ঘাটে গিয়ে স্নান করেন, দান করেন এবং সন্ধ্যাবেলায় দীপ জ্বালিয়ে গঙ্গার আরতি করেন। কিছু কিছু জায়গায় গঙ্গার ঘাটে মেলা বসে, যেখানে মানুষ একত্রিত হয়ে গঙ্গা পূজা ও আনন্দ মেলায় মেতে ওঠে। পুরাণে গঙ্গার উৎপত্তি নিয়ে একটি বিখ্যাত কাহিনী আছে। ভগীরথ নামে এক রাজা তার পূর্বপুরুষের মুক্তির জন্য গঙ্গাকে পৃথিবীতে আনার জন্য তপস্যা করেছিলেন। ভগবান শিব তার জটায় গঙ্গাকে ধারণ করে পৃথিবীতে নিয়ে আসেন। এই পৌরাণিক কাহিনী থেকে গঙ্গার পবিত্রতা ও মাহাত্ম্য আরও প্রকট হয়। ভাদ্র পূর্ণিমায় গঙ্গা স্নান করলে জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয় বলে বিশ্বাস করা হয়। উত্তর ভারতে ভাদ্র পূর্ণিমার দিনে মহর্ষি বাল্মীকির জন্মতিথি পালন করা হয়। বাল্মীকি হলেন রামায়ণের রচয়িতা এবং ভগবান রামের ভক্ত। তার জীবনের গল্প অত্যন্ত প্রেরণাদায়ক। তিনি একসময় দস্যু ছিলেন, কিন্তু নারদ মুনির উপদেশে তিনি রাম নাম জপ করে সাধু হয়ে ওঠেন। ভাদ্র পূর্ণিমায় তার মন্দিরে মানুষ ভিড় করেন, রামায়ণ পাঠ করেন এবং তার জীবনের শিক্ষা স্মরণ করেন। এই দিনে বাল্মীকির স্মরণ একটি সাংস্কৃতিক ও ধর্মীয় উৎসব হিসাবে পালিত হয়। ব্রত পালনের সহজ নিয়ম। ভাদ্র পূর্ণিমার ব্রত পালন করার সহজ নিয়ম হচ্ছে ঘুম থেকে উঠে সকালেই প্রথমে স্নান করে নিন। সম্ভব হলে গঙ্গায় স্নান করুন অথবা পবিত্র নদীতে। যদি এমন না হয় তাহলে নিজের বাড়িতেই পরিষ্কার জলে স্নান করুন এবং ভগবানের আরাধনার জন্য তৈরি হয়ে নিন। পূজার আসন ঘরের মধ্যেই করুন এবং পরিষ্কার জায়গা দেখে একটি আসন পেতে সেখানে ভগবান শালগ্রামকে রাখার জন্য একটি বেদি তৈরি করুন, যেখানে ভগবান শালগ্রাম বা বিষ্ণুর প্রতিমা থাকবে। একটি প্রদীপ জ্বালান, ফুল, ফল, তুলসী পাতা এবং দুধ দিয়ে পূজা করুন। যদি সম্ভব হয় তাহলে ধূপ ও চন্দন ব্যবহার করুন। মন্ত্র পাঠ করুন, ওং নমো ভগবতে বাসুদেবায় অথবা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করলেও এই সমস্ত ব্রতের ফল লাভ হয়। উপবাস রাখতে পারলে ভালো, নির্জলা উপবাস কঠিন হলে ফল আহার করুন। শরীরের অবস্থা বিবেচনা করে সিদ্ধান্ত নিন। দিনের শেষে গরিব বা দরিদ্র মানুষকে সম্ভব হলে দান করুন। চাল, ডাল, কাপড় অথবা অর্থ দানের মাধ্যমে মনের শান্তি বৃদ্ধি পায়। মনে রাখবেন, ভগবান আড়ম্বর দেখেন না, তিনি দেখেন আপনার ভক্তি ও আন্তরিকতা। একটি ছোট্ট ফুল আর মনের ভক্তি নিয়ে পূজা করলেও তিনি সন্তুষ্ট হন। ভাদ্র মাসের সময়ে শুধু ব্রতই নয়, বেশ কিছু উৎসবও পালিত হয়। এগুলো আমাদের সংস্কৃতির বৈচিত্র্যকে আরও সমৃদ্ধি করে। যেমন অনন্ত চতুর্দশী। ভাদ্র মাসের শুক্ল চতুর্দশীতে পালিত হয় অনন্ত চতুর্দশী ব্রত। এটি ভগবান বিষ্ণুর অনন্ত রূপের পূজা করা হয়। পুরাণে আছে, মহাভারতের সময় পাণ্ডবরা যখন তাদের রাজ্য হারিয়েছিলেন তখন ভগবান কৃষ্ণ যুধিষ্ঠিরকে এই ব্রত পালন করার নির্দেশ দেন। এই ব্রতের ফলে পাণ্ডবরা হারানোর রাজ্য ফিরে পায়। এই দিনে ভক্তরা বিষ্ণুর অনন্ত রূপে পূজা করেন এবং হাতে অনন্ত সূত্র বাঁধেন, যা তারা মনে করেন যে এটি একটি জীবনের সূত্রধারা এবং সুরক্ষা কবচ। এছাড়াও গণেশ বিসর্জন উৎসব পালিত হয়। ভাদ্র মাসে গণেশ চতুর্থীর পর দশমীর দিন ধরে গণেশ পূজা হয়। এই সময়ে ঘরে ঘরে গণেশ মূর্তি স্থাপন করা হয় এবং ভাদ্র মাসে পূর্ণিমার আশেপাশে গণেশ বিসর্জনের মাধ্যমে এই উৎসব শেষ হয়। সমুদ্র, নদী বা পুকুরে গণেশের মূর্তি বিসর্জন করা হয়। এই সময়ে শোভাযাত্রা, গান, নাচ এবং উৎসবের আমোদ ছড়িয়ে পড়ে। বিশেষ করে মহারাষ্ট্রের উৎসব অত্যন্ত জাঁকজমকভাবে পরিচালিত হয়। ওনম উৎসব কেরালে ভাদ্র মাসের সময় পালিত হয় এই ওনম উৎসব। এটি কেরালের সবচেয়ে বড় উৎসবগুলির মধ্যে একটি। ওনম উৎসব মূলত ফসল কাটার উৎসব, তবে এর সঙ্গে জড়িত আছে মহাবলী রাজার কাহিনী। পুরাণে বলা হয় মহাবলী ছিলেন এক দানব রাজা, কিন্তু তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক। ভগবান বিষ্ণু তার বামন অবতারে মহাবলীকে পরীক্ষা করেন এবং তার কাছ থেকে 3 পা মাটি চান।
মহাবলী তার পরীক্ষায় সফল হন এবং তাকে সর্বস্ব দান করেন। এর ফলে সন্তুষ্ট হয়ে ভগবান বিষ্ণু তাকে পাতাল লোক প্রদান করেন। তবে মহাবলীকে প্রতি বছর তার প্রজাদের কাছে ফিরে আসার জন্য অনুমতি দেওয়া হয়েছে। ওনাম উৎসবে কেরলের মানুষ ফুলের আলপনা, ভোজ, নাচ এবং নৌকা প্রতিযোগিতার মাধ্যমে এই দিনটি উদযাপন করে। বাংলার গ্রামাঞ্চলে ভাদ্র পূর্ণিমার সঙ্গে জড়িত আছে নানা লোকাচার। অনেক গ্রামে এই দিনে ছোট ছোট মেলা বসে। মানুষ মাঠে বা নদী তীরে প্রদীপ জ্বালায়, দেবদেবীর কাছে মানত করে এবং ফসলের সমৃদ্ধির জন্য প্রার্থনা করে। বিশেষত গ্রামের মহিলারা পরিবারের মঙ্গলের কামনার জন্য ব্রত পালন করেন। কিছু জায়গায় এই দিনে গাছেরও পূজা করা হয়, কারণ প্রকৃতির সঙ্গে আমাদের জীবনের গভীর সম্পর্ক রয়েছে এই ধারণা পোষণ করা হয়। এটি প্রচলিত বিশ্বাস হলেও ভাদ্র পূর্ণিমায় ব্রত করলে সংসারে অশান্তি দূর হয় এবং সংসারে সুখ শান্তি ফিরে আসে। এই বিশ্বাসের পেছনে রয়েছে আমাদের পূর্বপুরুষদের জীবন দর্শন, যেখানে ধর্ম, প্রকৃতি এবং সমাজ একসঙ্গে মিলেমিশে একাকার হয়ে যায়। ভাদ্র পূর্ণিমার ধর্মীয় সংস্কৃতি গুরুত্বের পাশাপাশি এর বৈজ্ঞানিক দিকও রয়েছে। চাঁদের পূর্ণতার সময় পৃথিবীর জোয়ার ভাটা, প্রকৃতি এবং মানুষের শরীরের মনোভাবের পরিবর্তন ঘটে। বিজ্ঞানীরা বলেন, পূর্ণিমার সময় মানুষের ঘুমের ধরনের পরিবর্তন আসে এবং কিছু ক্ষেত্রে মানুষের অস্থিরতা বাড়ে। এই কারণে শাস্ত্রে পূর্ণিমার দিনে ধ্যান, জপ, উপবাস দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এগুলো মানুষের মনকে শান্তি ও শৃঙ্খলাবদ্ধ আনে। উপবাসের মাধ্যমে শরীরের ডিটক্সফাই হয় এবং ধ্যান মনকে স্থির করে। এইভাবে ভাদ্র পূর্ণিমার ব্রত ও পূজা আমাদের শারীরিক ও মানসিক ব্যবস্থার জন্য উপযোগী। তো বন্ধুরা, ভাদ্র মাসের পূর্ণিমা শুধু একটি তারিখ নয়, এটি আমাদের সংস্কৃতি, ধর্মীয় এবং জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। এই দিনে ভগবান বিষ্ণুর ব্রত, গঙ্গার আরাধনা, বাল্মীকির স্মরণ এবং বিভিন্ন উৎসব একত্রিত মিলিত হয়। এই দিনে আমরা যদি একটু সময় বের করে একটি প্রদীপ জ্বালাই, ভগবানের নাম স্মরণ করি এবং কাউকে একটু দান করি, তাহলে আমাদের জীবনে শান্তি ও সমৃদ্ধি আসে। আপনারা কি ভাদ্র পূর্ণিমা পালন করেন? কমেন্টে অবশ্যই জানান আপনাদের জীবনের গল্প। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন আপনার আপনজনের সঙ্গে। আর যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে, তা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের নতুন ভিডিও আপনি সহজেই পেয়ে যান। অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করতে কোনো মতেই ভুলবেন না। আবার দেখা হবে একটি নতুন বিষয় নিয়ে আর একটি নতুন ভিডিওতে। ততক্ষণ আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।